নমস্কার বন্ধুরা, বিডিও অফিসের পক্ষ থেকে রাজ্যে মাধ্যমিক পাশে ক্লার্ক পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য অবশেষে বিডিও অফিসের পক্ষ থেকে ক্লার্ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের জেলায় এই পদ পূরণের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রাজ্যের স্থায়ী বাসিন্দা হলে আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদনের সুযোগ দেওয়া হবে। ছেলে ও মেয়ে সকলেই এই যোগ্যতার ভিত্তিতে আবেদন জানাতে পারবেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে ইচ্ছুক, তারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে পুরোটি দেখবেন। পদের নাম এখানে কি রয়েছে? বিজ্ঞপ্তি অনুযায়ী এক্ষেত্রে লোয়ার ডিভিশন ক্লার্ক ও কাউন্সিলর পদে নিয়োগ করা হবে। বয়স সীমা এখানে কত চাওয়া হয়েছে? আবেদনকারীদের বয়স থাকতে হবে ন্যূনতম একুশ বছর এবং সর্বাধিক বয়স থাকতে হবে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও এসসি ও এসটিদের জন্য পাঁচ বছর বয়সের ছাড় থাকবে এবং ওবিসিদের জন্য তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন। যোগ্যতা এখানে কি চাওয়া হয়েছে? এই পদগুলিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম মাধ্যমিক পাস বা তার সমতুল্য। এছাড়াও কাউন্সিলর পদের জন্য সাইকোলজিতে গ্র্যাজুয়েশন থাকতে হবে এবং সমতুল্য যোগ্যতাও থাকতে হবে, সঙ্গে কম্পিউটার নলেজ থাকতে হবে। যদি কারোর কম্পিউটার নলেজ না থাকে তারাও এখানে আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। মাসিক বেতন এখানে কত দেওয়া হবে? নিযুক্ত প্রার্থীদের মাসিক বেতন হিসাবে তেরো হাজার পাঁচশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। নিয়োগ প্রক্রিয়া এখানে কি রয়েছে? যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট পদগুলিতে আবেদন করবেন তাদের নিয়োগ করা হবে মূলত লিখিত পরীক্ষা, কম্পিউটার টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে। মোট একশো নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা হবে আশি নম্বরে, দশ নম্বরের কম্পিউটার টেস্ট হবে এবং দশ নম্বরে ভাইবা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পাদন করা হবে। আবেদন পদ্ধতি এখানে কি রয়েছে? যে সমস্ত আগ্রহী ও যোগ্য প্রার্থীরা আবেদন জানাতে ইচ্ছুক তাদের আবেদন জানাতে হবে অনলাইনের মাধ্যমে। অনলাইনে আবেদন করতে প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপর রেজিস্ট্রেশন করার পর পুরো আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ চলাকালীন জরুরি সমস্ত তথ্য পূরণ করতে হবে এবং প্রয়োজনীয় ডকুমেন্টস ও পাসপোর্ট সাইজের ছবি one four eight into one four eight pixel মাপে আপলোড করতে হবে, সঙ্গে টু হান্ড্রেড ইন্টু হান্ড্রেড মাপের সিগনেচার আপলোড করতে হবে। সবশেষে ফাইনাল সাবমিট করার আগে জরুরি সমস্ত তথ্য যাচাই করে নিতে হবে এবং শেষে সাবমিট করা ফর্মটি প্রিন্ট আউট বের করে নিতে হবে।
এখানে আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, এখানে আবেদন করার জন্য কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে না। সম্পূর্ণ বিনামূল্যে চাকরি প্রার্থীরা এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন। এখানে যে সমস্ত জরুরি ডকুমেন্টস আপনাদের জমা করতে হবে সেগুলি হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার সমস্ত ডকুমেন্টস, জাতিগত শংসাপত্র যদি থাকে তাহলে এখানে জমা করতে হবে, পাসপোর্ট সাইজের ছবি এখানে দিতে হবে, সিগনেচার, আধার বা ভোটার কার্ড এখানে আপনাদের জমা করতে হবে এবং অন্যান্য জরুরি সমস্ত ডকুমেন্টস আপনাদের এখানে জমা করতে হবে। আবেদন করার তারিখ এখানে কবে থেকে কবে? এখানে তেরো তারিখ থেকে এখানে আবেদন শুরু হয়েছে। বারো সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদেরকে এখানে আবেদন করে নিতে হবে। আবেদন করার আগে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে বিস্তারিত ভালোভাবে একবার দেখে নেবেন। বন্ধুরা, আপনারা কোন ধরনের চাকরির বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। চেষ্টা করব ওই ধরনের চাকরির বিজ্ঞপ্তি যদি বেরিয়ে থাকে তাহলে আপনাদের জন্য সেই ধরনের চাকরি বিজ্ঞপ্তির ভিডিও যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসার। তো বন্ধুরা, এই ছিল আজকের বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এই ধরনের চাকরি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর পাশে রাখা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।